আপনার ভালোবাসার মানুষকে বিয়েতে রাজি করার জন্য সে যত দূরে থাকুক না কেন, যে কাউকে আপনার বশীকরণ করবেন, আপনার মহব্বতের পাগল করবেন, সে আপনার পিছনে ঘুরবে, আপনি তার পিছনে ঘুরতে হইব না। আমার এই ভিডিওটি আগে দেখেন, চালানটি আমি কিভাবে এখানে গোলাপ জল দিয়ে চালান দিচ্ছি, সে দাও দাও করে এখানে আগুন জ্বলবে, জিন নিজে এসে এখানে উপস্থিত হবে। আগে সরাসরি ভিডিও দেখেন প্রমাণ সহ, আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না। আগে ভিডিওটি দেখবেন, ভিডিও দেখার পরে আপনারা কাজটি করবেন। আপনারা যেভাবে কাজটি করবেন এক ঘন্টার মধ্যে আপনার মনের মানুষ হোক, ভালোবাসার মানুষ হোক, আপনাকে ছেড়ে চলে গেছে, সে যত দূরে থাকুক না কেন, কঠিন মনের মানুষ হোক, সে আপনার মহব্বতের পাগল হবে, সে অস্থির হয়ে যাবে আপনার জন্য। এক ঘন্টার ভিতরে পাগল হবে, সে আপনাকে ফোন দিবে। সে যদি আপনাকে ব্লক করে থাকে, সে আপনাকে ব্লক করলে আপনাকে ফোন দিয়ে বলবে সরি জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এক ঘন্টার ভিতরে আপনি এই কাজটি পেতে সরাসরি সহ পুরা ভিডিওটি দেখবেন, দেখে তারপর কাজ করবেন। দেখতেছেন আমি চালানটি দিচ্ছি। তবে আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার ভিডিও অনেকে কপি করে তারা মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না। আমার বয়সের সাথে মিলিয়ে নেবেন। আপনারা ইমোতে নক দেবেন zero one double seven eight double six double zero nine eight. এটা ইমো সেভ করলে ইমোতে ভয়েস পাঠাবেন, কী সমস্যা বলবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা প্রযোজ্য পাঁচশো পাঁচ টাকা আগে দিতে হবে, তারপর নাম পাঠাবেন। হাজিরা দেখে কাজের কন্ট্যাক্ট করা হয় বিশ মিনিট পরে ফোন দিয়ে। তো যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে হবে না। আপনার ভালোবাসার মানুষকে বিয়েতে রাজি করবেন, আপনার পছন্দের মানুষকে আপনার মহব্বতের পাগল করবেন। এক ঘন্টার মধ্যে বশীকরণ শিখেন। এমনভাবে যে কাজ না করতে পারেন জীবনে কাজ করতে পারবেন না। দেখছেন সরাসরি কীভাবে আমি এখানে চালান দিছি, কীভাবে এখানে দাও দাও করে আগুন জ্বলতেছে পুতুলে। এটা কোনো বানিয়ে দিতেছি না, সরাসরি আপনাদেরকে ভিডিও ভিডিওতে দেখাচ্ছি। যাই হোক, আপনারা ভিডিওর লাস্টে একটি নকশা পাবেন, একটি তাবিজ পাবেন। এই তাবিজটি শুধু জ্বালিয়ে দিবেন, আপনার মনের মানুষের যত দূরে থাকুক না কেন ছটফট ছটফট করে আপনার কাছে আসতে পাগল হবে, বাধ্য হবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, যদি এটা দিয়ে কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, এটা আপনাদেরকে কথা দিচ্ছি। আপনারা জানেন ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। দেখেন সরাসরি আমি এখানে চালান দিচ্ছি, কয়টা ব্যক্তি এমনভাবে সরাসরি আপনাদেরকে চালান দেখিয়ে ডাইরেক্ট সরাসরি কাজ দেখিয়ে কাজ করে। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম আপনাদেরকে এমনভাবে সরাসরি কাজ করে কাজ করি, দেখিয়ে কাজ করি। যাই হোক, দেশ বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, বানমারা, লটারি, লটারিতে বিজয় হওয়ার জন্য যে কোনো খেলা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি অন করলে আমার এই অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন এবং শিখতে পারবেন। তো কখন কার কি কাজে লাগে কেউ বলতে পারে না। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, একটি লাইক করবেন কি ভিডিও চান। তবে এই নকশাটি তাবিজটি লিখে শুধু তার নাম লিখে শনিবারে বারোটার পরে লিখে জ্বালিয়ে দিবেন।